বদরের যুদ্ধকে কেন বিশ্বের ইতিহাসে নির্ধারক যুদ্ধের একটি মনে করা হয়, আজ আমরা সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সৌদি আরবের মদিনা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে বদর হুনাইন প্রান্তর অবস্থিত। প্রায় চোদ্দশো বছর আগে এই প্রান্তরে এক যুদ্ধ হয়, যাকে বিবেচনা করা হয় বিশ্বের অন্যতম ইতিহাস নির্ণায়ক যুদ্ধ হিসেবে। যুদ্ধের বিষয় সামরিক দিক থেকে এই যুদ্ধে অংশ নেওয়া মানুষের সংখ্যা ছিল খুবই কম, কিন্তু এই যুদ্ধের গুরুত্ব এত বেশি ছিল যে মুসলমানদের পবিত্র গ্রন্থ Quran এও এই দিনটিকে আল ফুরকান হিসেবে উল্লেখ করা হয়েছে, যার মানে সিদ্ধান্ত বা রায়ের দিন। মদিনার নবজাতক মুসলিম রাষ্ট্রের জন্য রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক এই যুদ্ধের গুরুত্ব বুঝতে হলে আগে জানতে হবে কেন বদরের ময়দানটি গুরুত্বপূর্ণ ছিল এবং এর নামকরণ হয়েছিল কিভাবে। মদিনা থেকে প্রায় আশি মাইল দূরে পাহাড়ে ঘেরা এক প্রান্তর। ডিম্বাকৃতির সুবিশাল সেই প্রান্তরের প্রস্থ প্রায় সাড়ে চার মাইল। আগে থেকেই একটি ঐতিহাসিক ও অর্থনৈতিক মর্যাদা ছিল এর। ইয়েমেন থেকে সিরিয়া পর্যন্ত বাণিজ্য পথ গেছে এই পাহাড় ঘেরা জায়গাটির উপর দিয়েই। বণিকদের কাফেলা যাওয়ার সেই স্থানেই আবার মিলেছে মক্কা ও মদিনা থেকে আসা দুটি পথ। এখান থেকে লোহিত সাগরও নিকটবর্তী, মোটে মাইল দশকের দূরত্ব। স্থানটির নামকরণ বদর করার পেছনে কয়েকটি সম্ভাব্য কারণের কথা জানা যায়। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্যটি হল বদর ইবনে ইয়াখলাদ নামে এক ব্যক্তি এখানে একটি কুয়া খনন করেছিলেন। কুয়ার পানি ছিল খুবই স্বচ্ছ। কথিত আছে সেখানকার পানিতে চাঁদের প্রতিফলন ঘটত। যেহেতু চাঁদকে আরবিতে বদরও বলা হয়, তাই উভয় দিকের সূত্র মিলিয়ে এই স্থানের নাম রাখা হয় বদর। মাআরিফ Islam নামক বই থেকে জানা যায়, প্রাক ইসলামী জাহিলিয়া যুগে প্রতি বছর পহেলা জিলকদ থেকে আটই জিলকদ পর্যন্ত এই স্থানে একটি বড় উৎসব অনুষ্ঠিত হতো। বদর যুদ্ধের কারণ। মদিনায় হিজরতের আগে মক্কার নেতৃত্ব স্থানীয়দের বিরোধিতার মুখে পড়তে হয়েছিল মুসলমানদের। তবে পরবর্তীতে মক্কা ও মদিনার মধ্যে যুদ্ধের নৈপথ্যে এটাই একমাত্র কারণ নয়। দ্বিতীয় হিজরি বর্ষের রজব মাসের এগারো তারিখে মক্কার একজন গোত্রপ্রধান আমর বিন আল হাদরামি দুর্ঘটনাবশত মুসলমানদের হাতে নিহত হন। ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থানীয় ঐতিহ্য অনুসারে এই হত্যার জন্য ক্ষতিপূরণ পরিশোধ করেন, কিন্তু কুরাইশের প্রধানরা এই ঘটনায় ভীষণ ক্ষুব্ধ হয়। ইবনে খালদুন লিখেছেন, আমর ইবনে আল হাদরামির মৃত্যুতেই বদর যুদ্ধের প্রেক্ষাপট সূচিত হয়। শাবান মাসে ঘটে আরেকটি ঘটনা। কুরাইশের সম্পদ বোঝাই করা একটি কাফেলা সিরিয়া থেকে মক্কায় আসছিল।
তখন গুজব ছড়িয়ে পড়ে যে মুসলমানরা সেই বহরকে আক্রমণ করতে চায়। আবু সুফিয়ান ছিলেন সেই কাফেলার নেতা। তিনি সহায়তার জন্য মক্কায় দূত মারফত খবর পাঠান। বার্তা পেয়ে মক্কা থেকে কুরাইশদের একটি দল আবু সুফিয়ানের কাফেলাকে সাহায্য করার জন্য মদিনার উদ্দেশ্যে রওনা হয়। মাআরিফ ইসলামীর অনুসারে সিরিয়া থেকে আগত কাফেলা মক্কায় পৌঁছে গিয়েছিল ঠিকই, অর্থাৎ কুরাইশদের উচিত ছিল মদিনার দিকে যাওয়া কাফেলাকে ফেরত আনা। কিন্তু আবু জাহেলের পীড়াপিড়িতে তারা মদিনার দিকে অগ্রসর হয়। ষোলোই রমজান তারা বদর নামক স্থানটিতে শিবির স্থাপন করেন। বলা হয়ে থাকে এই পক্ষে লোকসংখ্যা ছিল নয়শো থেকে এক হাজার। তারা সবাই ছিল সশস্ত্র। সংবাদ পেয়ে বারোই রমজান Islam এর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বদরের উদ্দেশ্যে অগ্রসর হন। সতেরোই রমজান তিনশো তেরো জন সঙ্গী নিয়ে তিনি ময়দানের কাছাকাছি পৌঁছান। খ্রিস্টাব্দের নিরিখে তারিখটা ছিল ছশো চব্বিশ সালের তেরোই মার্চ। তখন পর্যন্ত কুরাইশদের মধ্যে শান্তিপ্রিয় কিছু ব্যক্তি যুদ্ধ এড়ানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আবু জাহেলের একগুঁয়েমির কারণে তাদের প্রচেষ্টা সফল হয়নি। ফলে যুদ্ধের দামামা বেজে ওঠে। যুদ্ধের শুরু ও শেষ। যুদ্ধ কৌশল অনুযায়ী মুসলমানদের সেনাদের দায়িত্ব নির্ধারণ করে দেয়া হয়েছিল। জুবায়ের বিন আল আওয়ামকে একটি দলের অধিনায়ক মনোনীত করা হয়। কুত বিন আমরকে নির্দেশ দেওয়া হয় মাসরায় অবস্থান নিতে। মূল নেতৃত্বে ছিলেন স্বয়ং নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাহিনীর পেছনের অংশ থাকা কমান্ড অফ সাখার দায়িত্ব কায়েস ইবনে সাসায়ের উপর ন্যস্ত করা হয়। যোদ্ধা দলটির সবচেয়ে বড় প্রতীক নিশানটি বহন করেছিলেন মুসাব বিন উমায়ের। মুসলমানদের পরিচয় ছিল ইয়া মনসুর উম্মাহ। আরব ঐতিহ্য মেনে একক লড়াইয়ের মাধ্যমে যুদ্ধের শুরু হয়। এতে তিনজন কুরাইশ যোদ্ধা নিহত হন। তারপরে শুরু হয় মল্লযুদ্ধে। যুদ্ধে দুই তরুণ আনসার মুয়াজ এবং মুয়াজ মক্কার আবু জাহেলকে হত্যা করে। এতে মুসলমানদের পক্ষে যুদ্ধের পাল্লা ভারী হতে শুরু করে। কুরাইশরা সংখ্যায় অনেক বেশি ছিল ঠিকই, তারপরও মল্লযুদ্ধের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে মুসলমান যোদ্ধারা আতর্কিত কুরাইশদের উপর আক্রমণ করে। এই আতর্কিত আক্রমণ যুদ্ধের চেহারা পাল্টে দেয় আর কুরাইশ বাহিনী পর্যদুস্ত হয়ে পড়ে। যুদ্ধে সত্তর জন গুরুত্বপূর্ণ কুরাইশ নেতা মারা পড়েন, সত্তর জনকে আটক করা হয়। সিদ্ধান্ত হয় চার হাজার চারশো দিরহাম মুক্তিপণের বিনিময়ে তাদের মুক্তি দেওয়া হবে। আর যারা লেখাপড়া জানতেন তারা দশজন আনসারের সন্তানকে লিখতে ও পড়তে শেখাবেন। বদর যুদ্ধের গুরুত্ব।
এই যুদ্ধ ছিল নানা দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্ভবত সে কারণেই এটিকে বিশ্বের কয়েকটি নির্ধারক যুদ্ধের অন্যতম হিসেবে গণ্য করা হয়। যদিও সংখ্যাগত দিক থেকে এটি কোনো বড় যুদ্ধ নয়। ক্যামব্রিজ হিস্ট্রি অব Islam এর অনুসারে এই যুদ্ধের রাজনৈতিক এবং ধর্মীয় দুই ধরনের প্রভাবই ছিল। বইটি থেকে জানা যায়, মক্কার যেসব গুরুত্বপূর্ণ নেতা মারা যান তাদের ছিল দৃঢ় প্রশাসনিক ও বাণিজ্যিক দক্ষতা। সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও মক্কার যোদ্ধাদের পরাজয়ের ফলে একদিক থেকে তাদের আত্মবিশ্বাস কমে যায় এবং মর্যাদাহানি হয়। অন্যদিকে এই যুদ্ধের পরে বদরের ওই বাণিজ্য পথ ব্যবহারের ঝুঁকিও হ্রাস পায়। মক্কার অর্থনীতি এই পথে পরিচালিত ব্যবসার উপর নির্ভরশীল ছিল। ক্যামব্রিজ হিস্ট্রি অব Islam এর থেকে এমন তথ্যই মিলেছে। অর্থাৎ কুরাইশদের দিক থেকে দেখলে সুনাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি সিরিয়ায় তাদের বাণিজ্যের পথও অনিরাপদ হয়ে পড়ে। ফলে অন্যান্য গোত্রের কাছে তাদের গুরুত্বও কমে যায়। এই যুদ্ধে মক্কাবাসীরাই সর্বক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয় ঠিকই, সবচেয়ে বড় ক্ষতি হয়ে দাঁড়ায় সম্মান ও মর্যাদাহানি। আরব অঞ্চলে কুরাইশদের মক্কার একটি বিশিষ্ট অবস্থান ছিল। একে অনেকটা আরবের রক্ষাকর্তার মতো বিবেচনা করা হতো। কিন্তু একটি ছোট দলের হাতে সেই মক্কাবাসীদের পরাজয় আরবদের একটি সম্পূর্ণ নতুন ব্যবস্থার দিকে নিয়ে যায়। hadis অনুসারে সমগ্র অঞ্চলে এই পরাজয়ের কথা রটে যায়। অসম্মানের গ্লানি এড়াতে মক্কার লোকেরা কোনো রকম উচ্চবাক্য ছাড়া নীরবে শোক পালনের দায়িত্বের সিদ্ধান্ত নেয়। বলে দেয়া হয়, কেউ যেন কোনো কবিতায়ও নিহতদের স্মরণ না করে। এই নীরব শোকের পাশাপাশি যত তাড়াতাড়ি সম্ভব বদরের পরাজয়ের প্রতিশোধ নেয়ার তাড়নাও ছিল তাদের। ক্যামব্রিজের তথ্যমতে অন্য পক্ষ বদরের যুদ্ধে মুসলমানদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, তাদের ধর্মবোধ প্রবল হয়, নিজেদের ধর্ম ও ধর্মের শ্রেষ্ঠত্ব ব্যাপারেও উপলব্ধি জাগে তাদের মনে। এই যুদ্ধের পর মুসলিমরা এই অঞ্চলে একক শক্তি হিসেবে আবির্ভূত হয়, যা রাষ্ট্র হিসেবে মদিনাকে আরও শক্তিশালী করে তোলে। এমনকি এই বিজয় মদিনায় বসবাসকারী ইহুদিদেরও বিমোহিত করে। সামরিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বদরের যুদ্ধ, কারণ এই প্রথমবার মুসলমানরা নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যুদ্ধে লিপ্ত হয়। মুসলমানরা পরাজিত হলে Islam অস্তিত্ব সংকটে পড়ত, এমনকি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়াও অসম্ভব ছিল না। তাই এদিনটিকে Quran এ বিচার দিবস বা আল ফুরকান বলা হয়।
মাআরিফ ইসলামিক বিশ্লেষণ বলছে, মুসলমানরা যুদ্ধের ময়দানে প্রথমবারের মতো নিজেদের শক্তি পরীক্ষা করার সুযোগ পেয়েছিল। সেই দিক থেকে এটি ছিল নির্ণায়ক যুদ্ধ। শত্রুপক্ষের প্রচুর অস্ত্রশস্ত্র ও জনবল থাকা সত্ত্বেও বিজয় তাদের সাহস বাড়িয়ে দেয়। এর প্রভাবে উপদ্বীপের অন্যান্য গোত্রের মানুষদের মধ্যেও মুসলমানদের সামর্থ্যের প্রতি সমীহ জাগে। তাদের আস্থা তৈরি হয় মুসলমানদের উপর।